হাই বন্ধুরা, আমি আজকে লবণ মরিচ দিয়ে আনারস খাতেছি। দেখছেন, এটাতে খুব মজার মজার আনারস। আর লবণ মরিচটা খুব মজা, আপনারা জানেন। আমি আর ঝাল খাই বেশি। আহ, ও মজা মজা। আপনারা যারা খান নাই তারা একবার হলেও চেষ্টা করে দেখেন পারেন কেন। লবণ মরিচ আগে লবণ, তারপরে মরিচ দিবেন, তারপর আনারস কেটে আনারস দিয়ে খাবেন। যে কোনো ফল আপনারা খেতে পারেন, লবণ মরিচটা অনেক মজা হয়। আর এবার একটু বেশি লবণ নিয়ে নিচ্ছি তো, ওই জন্য। কি মজা মজা। কি মজা মজা এটা। যা খাওয়ার দরকার খান, কিছু হবে না। আহ, কি রে মজা।
দেখেন বন্ধুরা কত সুন্দর করে খাচ্ছে, খুব মজার মজার খাবার। মনে 6 বছর, 6 বছর হয়ে 6 বছর মেয়ে 6.5 বছর আমার, আমি 6.5 বছর মেয়ে হয়ে তবে আমি লবণ মরিচ খাই। আমি আগে খাতাম না, এখন থেকে একটু খাই মাঝে মাঝে। আমার আম্মু খেলে, আমার বোন খেলে, আমিও খাই, বুঝছেন? দেখতে থাকেন আপনারা আমার খাবারটা। আহ আহ অনেক মজার এটা খাবার, খুব মজার মজার খাবার। বেশি লবণ হয়ে গেছে আপনারা দেখেন তো, বেশি লবণ হয়ে গেছে আমার সামনে। একটু মুছি, একটু মুছি। এবং হাতে গিয়ে দেখেন আপনারা কি জানেন। দেখেন দেখতে দেখেন আপনারা আমি কি খাই। এটাও খাবেন, এগুলোও খাবেন, একটা জিনিস পালাবেন না, খাবেন। কি মজা রে মজা। বন্ধুরা দেখেন আমি কিভাবে খাই, খুব মজার মজার খাবার।